নমস্কার বন্ধুরা, কেমন আছো সবাই? নতুন আর একটা ভিডিওতে অনেক welcome. আর আজ হচ্ছে যে শুক্রবার, আর এখন বাজে 9:05। ছেলেকে টিউশন দিয়ে বাড়ি যাচ্ছি। তো বাড়ির কাজ বলতে ঝাড়ু দিয়ে চলে এসেছি, ঠাকুর পুজো বাকি, গিয়ে করবো। আর ফের জামা কাপড়গুলো মিলতে বাকি, স্নান করে নিয়েছি। তো চলো, পড়া ছিল 8টা থেকে, কিন্তু ঘুম থেকে উঠতে পারেনি, 2-3 বার ধরে ডেকে ডেকে 8:30টায় উঠেছে। তো 9টার সময় জয়েন দিয়েছে। তো লেট করে আজকে গেছে, লেট করে ছুটি হবে। আজ ওয়েদারটা দেখো, সকাল থেকেই মেঘ মেঘ করছে, রোদ বেরোয়নি। মা ফোন করছিল সকালবেলা, গ্রামের দিকে খুব বৃষ্টি হচ্ছে, মাঠে জল জমে গেছে। তো পুজো সারা হলো, আর এই ঘর ঘর মুছতে বাকি ছিল, ঘর মুছলাম, আর ভেজা জামা কাপড়গুলো ওখানে মিলে দিলাম। আর এইটার নতুন দোকানের সিঙ্গারা, জানো তো। তো প্রায়ই যখন ওই সকালবেলা ছেলেকে দিতে যাই, দেখি ওখানে ওই সকাল টাইমটাই ভাজে আর নিমেষের মধ্যে শেষ হয়ে যায়। তো ইচ্ছা হচ্ছিলো অনেকদিন থেকে যে কী এমন কত সুন্দর এমন খেতে, অত ভিড় হয় আর ভাজার সাথে সাথে সব বিক্রি হয়ে যায়। আজকে একটু দাঁড়িয়ে থেকে নিয়ে আসলাম, খেয়ে দেখি কি এমন এতে মানে বিশেষত্ব আছে, যার কারণে ভাজার সাথে সাথেই সব বিক্রি হয়ে যায় আর প্রচুর ভিড় হয়, জানো তো। লোক দিচ্ছে প্রায় 8টা 10টা 15টা করে। তো আমি আগেও 2-3 বার দাঁড়িয়েছি, কিন্তু এত ভিড় আর এত বিক্রি, আর আমার সময় কুলায়নি, পালিয়ে এসেছিলাম। আজকে যেহেতু মানে বাড়ির সমস্ত প্রায় প্রায় সব কাজই সারা হয়ে গেছিলো, তাই একটু দাঁড়িয়ে নিয়ে আসলাম। অ্যাকচুয়ালি কৌতূহল আর কি <laughs> সব জিনিসের প্রতি, যে কেন এই জিনিসটা এত ভিড় বা এত বিক্রি। তো চলো খেয়ে দেখি, একদিন না হয় খাবো, ভালো লাগলে আবার পরের বার খাবো, নইলে আর না খাবো। তো চলো আপাতত সমস্ত কাজ কমপ্লিট, এই আর কি। নিচে একটু গেলে হতো, তো দেখা যাক রান্নাবান্না কী হবে, এখন অবধি ঠিক নেই। আর ছেলে সদ্য সেই গরম গরম তুলেছে, নিয়ে আসছিলাম, বাট কাজকর্ম সারতে সারতে ঠান্ডা হয়ে গেছে, গরম গরম খাওয়ার আর এ হয়নি। তবে যদি ভালো লাগে নেক্সট টাইম গরম গরম ওখানেই দাঁড়িয়ে খাবো। আর ছেলে তো সব বেলা করে উঠেছে, আর 8:30টার সময় মিছরি মৌরির জল খেয়ে গেছে, আর একটা কেক আর বিস্কুট কিনে দিয়েছি টিফিনে, খেয়ে নিবে। এসে এক মুঠা মুড়ি খাই খাবে, একটা সিঙ্গারা রেখে দেবে। ভালো খেতে, না টেস্ট ভালো না, ওই জন্যই বিক্রি। আর অনেকক্ষণ আগে নিয়ে এসেছি, ঠান্ডা হয়ে গেলেও না মুচমুচে আছে। নেক্সট টাইম বাড়ি থেকে খেয়ে যাবার ওখানে দাঁড়িয়ে কিনে খাবো।
তো রান্না আজকে বেশি কিছু আর করিনি জানো তো, শরীরটা ভালো নয়। ওই ছেলেকে দিয়ে আসার পর থেকে মুড়ি খেয়েছি যে, তারপর থেকে প্রচুর পা হাতে যন্ত্রণা হচ্ছিলো। রান্না সেরকম কিছু করিনি। এই রান্না শেষে দুটো ডিম সেদ্ধ বসিয়েছি ছেলে আর ছেলের বাপের জন্য। আমি খাবো না আজকে, আমার নিরামিষ শুক্রবার। আর করে দিয়েছি এই যে পেঁয়াজ দিয়ে একটু বেসন বড়া ভাজা। আর এই ডিমটার দেখো অবস্থা দেখেছো, এক একটা ডিম কেন কি জানি এরকম হয়ে যায়, ছোল ছাড়েনি। আর ও ছেলেকে বললাম তোর বাবাকে ফোন করে বল একটু টক দই আনার জন্য, যে টক দই নিয়ে এসছে। বরমশাইয়ের খাওয়া হয়ে গেছে, ছেলে বললো আমার খিদে নেই, একটু পরে খাবো মা। আর আমারও খুব একটা খিদে নেই জানো তো। তো এখন বেজে গেছে 2:30। তো চলো ওকে আগে খাইয়ে দিই, যেহেতু ও ডিম পেঁয়াজি এইসব খাবে, আমি খাবো না, তারপরে আমি খাবো।
এই যে একটু কুমড়ো ভাজা করেছি, আমি খাবো কুমড়ো ভাজা, দই আলু ভাতে ভাত, আর ছেলেও খাচ্ছে কুমড়ো ভাজা দই আলু ভাতে ভাত, সাথে ডিম সিদ্ধ আর পেঁয়াজি। আর বরমশাইও ওই সেম একই, ঠিক আছে। সে বরমশাই কুমড়ো ভাজাটা খায়নি, তো চলো ওকে খাইয়ে দিই, তারপরে আমি খাবো।
ওদের জন্য ডিম ভেজে নিয়েছি, ছেলের জন্য ভাজিনি জানো তো। ছেলে ও সকাল থেকেই না দুপুর থেকে বলছে বুকে ব্যথা ব্যথা করছে, ওই জন্য ওবেলা একটা ডিম খেয়েছে বলে এবেলা আর করিনি। ওর বাবাকে ভেজে দিয়েছি। আর দুপুরবেলা বড়া ভেজেছিলাম, ছেলেকে ভাগেরটা রেখে দিয়েছি, দিইনি, বুকে ব্যথা করছে বলে। তো এবেলা যদি খাই তো দিয়ে দেবো। আর আলু সেদ্ধ করলাম। আর আমি তো শুধু এই যে আলু সেদ্ধ ভাত, নিরামিষ, পেঁয়াজ মেয়াজ কিছু নেইনি, খিদে নেই, তো চলো খেয়ে নিই, খেতে তো হবে। সকাল থেকে শরীরটা এত মানে খারাপ যাচ্ছে কি বলবো। ওই যে ছেলেকে দিয়ে আসার পর থেকে ওই শুয়ে বসেই দিন কাটছে, কোনো রকমেই উঠে সিদ্ধ ভাতে ভাতটুকু করেছি। প্রচুর পায়ের যন্ত্রণা হচ্ছে আর পেটে ব্যথা করছে। ছেলে যখন পায়ে দাঁড়াচ্ছে প্রচুর আরাম হচ্ছে জানো তো। তো যাক, আমি আগে খেয়ে নিচ্ছি, খিদে নেই কিন্তু জল ঢালা ভাতের চা নিয়ে নিয়েছি, কি করবো, অনেক জল পান্তা ভাত হয়ে যাবে, অত পান্তা ভাত কালকে কে খাবে, ওই জন্য খাচ্ছি, নাহলে না খেলেও চলতো, পেট পুরো ভারী হয়ে রয়েছে। অল্প করে দুটো খেয়ে নিই, আর আমি খেয়ে তারপরে ওকে খাওয়াবো, কারণ ঠেকাঠেকির ব্যাপার আছে, খেতে খেতে খাওয়াতে পারবো না। আর এই খেলতে গেছে খাতার কাজগুলো করে টিউশনের, খেলছে খেলুক, খেয়ে নিক, তারপর খেয়ে নিই, তারপর ওকে খাওয়াবো। তো এটাই আর কি, ভালো লাগেনি। আর ডিম ভাজাটা বরমশাইয়ের জন্যই করেছি, তার কারণ কি ছেলেকেও দিতাম, ও তো ডিম ভাজা খায় না, হয়তো সিদ্ধ করে দিতাম, কিন্তু দুপুরবেলা ও বলছে বুকে ব্যথা করছে, ওই জন্য ডিম ভাজা বড়া ভাজা কিছুই দিইনি। তো এই বেলা যদি বড়া ভাজাটা খাই তো দেবো, আর ডিমটা রেখে দিয়েছি, কালকে যদি ভালো লাগে তো ওকে সিদ্ধ করে দেবো। কালকে আমি আর ওর বাবা খাবো না, ও খাবে। বিছানাপত্র সব নোংরা করেছিল, বিছানাপত্র ঝাড়লাম। প্রচুর মানে ডান পাটা প্রচুর যন্ত্রণা আছে, ছেলে যখন পায়ের উপর দাঁড়াচ্ছে এত আরাম হচ্ছে কি বলবো। ওই শুচ্ছি, উঠে উঠে একবার করে কাজগুলো সারছি টুকটুক করে, কি আর করবো, কিছু করার নেই, কে করবে। তবু যেটা ফাই ফরমাস ছেলেকে বলছি শুনছে, করছে, ও যেটা পারবে সেটা করছে না। তো চলো, আর এখন বেজে গেছে 11:30, কর্তামশাই এখনো আসেনি, যখন আসবে আসবে। এই সবে 11টা বাজতে যাই দেখো, আর আমি ভুলবশত ঘড়িটা দেখে ভেবেছি 11:30 বাজে, মানে 10টা 15 তখন, আমি ভেবেছি 11টা 15। এতটা মানে কি বলবো দৃষ্টিভ্রম হয়েছে জানো, এতটা ভুল হয়েছে, ঘড়িটা ভুল দেখে ওই জন্য খাওয়া হয়ে গেছে। ছেলেরও খুব একটা খিদে হয়তো ছিল না, ওকে অল্প করেই ভাত খাইয়েছি, তার কারণ সন্ধ্যাবেলা পায়েস খেয়েছে, একটু চিড়ে ভাজা খেয়েছে, আর আমার তো খিদে নেই বলেইছি, তো ভুল দেখা হয়ে গেছে, আর কি আর হবে। ভালো হয়েছে, কাজ গোজ হয়ে গেছে। তারপর একটু লেটে খেলে ভালো হতো, হয়তো দুটো ভাত বেশি খেতে পারতো। তো এটাই আর কি। আমি তখন তোমাদেরকে বললাম যে কোথায় 11:30, কিন্তু 11:30 10:30, এই ঘড়ির দিকে দেখে আমি তো পুরো হ্যাঁ কি হলো ব্যাপারটা।
তাই বলি 11:30 বেজে গেছে, এখনও কেন আসেনি? এই নতুন দোকানটা লাগার পর থেকে একটু তাড়াতাড়ি চলে আসে কর্তামশাই, তো আজকে কেন আসেনি? তারপর এই সাইডে ও চলে আসে, আসেনি কেন তাই ভাবছি। মানে যখন বাজে 9:30 আমি তখন ভেবেছি 10:30 বাজে।
আমি কিছু হাতে খাই।